হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি। বেশ অনেক দিন পরেই একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আজকে একটা খুব স্পেশাল দিন। আজকে আমার inlaws এর anniversary, আর সেটাই আমরা কিভাবে সেলিব্রেট করলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো সেরকম বড়সড় কিছু celebration হয়নি, এই বাড়ির সবার স্কুল, কারোর অফিস, কারোর বিভিন্ন কাজের কারণে সকাল থেকে সেরকম কোনো celebration হয়নি। বিকেলবেলা আমরা ঘরে কেক কেটে তারপর রাত্রিরে ডিনারে বেরিয়েছিলাম। ডিনারে আমরা কোন রেস্টুরেন্টে গেছিলাম আর সেখানকার খাবার কেমন সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো প্রথমে কেক কাটাটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে বাবা মা কেক কাটছে, আর কোকো বরাবরের মতনই যে যখনই কেক কাটবে সবার সামনে গিয়ে ও কেক কাটায় সামিল হয়ে যাবে, কারোর বার্থডে হোক কিংবা anniversary. তো সেরকমভাবে কোকোও বলছে আমিও কাটবো। তো ওর ঠাকমা যখন দাদুকে কেক খাওয়াচ্ছিল ও আবার আলাদা একটা পিস বার করে দাদুকে খাওয়াচ্ছে। তো এরকমভাবে আমরা কেক কাটিং করে তারপর একটুখানি পরেই আমরা বেরিয়ে গেছিলাম ডিনারে, কারণ দেখতে দেখতে অনেকটা রাত হয়ে যাচ্ছিলো আর পরের দিন আবার সবার সেই কাজ, সেই জন্য আমরা কেক টেক কেটেই খুব বেশি দেরি না করে ডিনারে বেরিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি shimlabiriyani রেস্টুরেন্টে। প্রথমে ইচ্ছা ছিল চাইনিজ খাওয়ার, যেহেতু আমরা সবাই চাইনিজটাই বেশি প্রেফার করি, কিন্তু বোন বললো সব অকেশনেই চাইনিজ খাওয়া হচ্ছে, আজকে একটু মোগলাই আইটেম ট্রাই করি। রেস্টুরেন্টে ঢুকেই নিচের যে ফ্লোরটা, এখানে কিন্তু পুরোটাই খালি, কিন্তু ওপরের ফ্লোরে যে ভিউটা আছে, মানে যেহেতু বাইপাসের সামনেই একদম, সেই জন্য ওপর থেকে ভিউটা বেশি সুন্দর লাগে। সেই জন্য কোনো মানুষ আর নিচে বসেনি, সবাই ওপরে। তো আমরাও এসে সেটাই বললাম, নিচে অনেকটাই স্পেস ছিল, ওপরে পুরো ফুল ছিল। তো আমরা একটু ওয়েট করলাম ওপরেই বসার জন্য, তো সেই জন্য নিচে একটু খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো আমরা তারপর নিচে না বসে ওপরেই বসেছি। দেখতেই পাচ্ছ নিচটা পুরোই ফাঁকা, আর ওপরে যখন যাব সেখানের জায়গাটা দেখাবো। যেহেতু ওপরের ভিউটা খুব সুন্দর, সবাই বেশি ওপরে বসতেই প্রেফার করে, কিন্তু জায়গা না থাকলে নিচে বসতেই হবে। কিন্তু নিচটাও কিন্তু খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স, সেই কারণে একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা ওপরের ফ্লোরে চলে এসেছি, আর ওপরে কতটা ভিড়। তো সঙ্গে সঙ্গে আমরা টেবিল পেয়ে গেছিলাম, আর আমাদের খাবারও অর্ডার দেওয়া হয়ে গেছে। আমাদের প্রথম অর্ডার চলে এসেছে মোরগ টাংরি, যেটার প্রাইস 328 ফুল প্লেট, আর হাফ প্লেট আমরা এক্সট্রা নিয়েছিলাম, যেহেতু ফুল প্লেটে থাকে 4 পিস আর আমরা ছিলাম 6 জন। আর এখানে আর একটা স্টার্টার নিয়ে নিয়েছিলাম, সেটা ছিল হচ্ছে Shimla special chicken cheese kebab. এটার প্রাইস ছিল 366, এটাও খুবই টেস্টি ছিল। তো দুটোর মধ্যে কম্পেয়ার করলে আমার চিকেন চিজটা বেশি ভালো লেগেছে, চিকেন চিজ কাবাবটা।
দুটোই ভালো ছিল। টাংরি কাবাবটা আমার একটু স্পাইসি লেগেছে, সেই জন্য আমার চিকেন চিজ কাবাবটা বেশি ভালো লেগেছে। কেন জানি না এখন আমি একদমই ঝাল খেতে পারি না, আগে তাও একটু ঝাল খেতাম, এখন একদমই পারি না, সেই জন্য। কিন্তু নো ডাউট চিকেন টাংরি কাবাবটাও খুবই টেস্টি ছিল, আমার একটু স্পাইসি লেগেছে। যারা একটু ঝাল পছন্দ করে তাদের ভালোই লাগবে। আর তো এখানে এই যে কোকোর ঘরের খাবার ঝাল লাগে, কিন্তু আমার ঝাল লাগছে, কোকো কিন্তু দিব্যি খেয়ে যাচ্ছে। টাংরিটা ওর খুবই ফেভারিট, ও চিকেন লেগ পিস খেতে খুবই ভালোবাসে, সেই জন্য একটা গোটা টাংরি পেয়ে ও খুব মজায় নিজের মতন খাচ্ছে আর কারোর দিকে তাকাচ্ছে না। আর চিজটা সেরকম খেলো না, আমাদেরকে পাস করে দিল। তো নো ডাউট দুটোই আইটেম আপাতত খুবই ভালো লেগেছে, তোমরা অবশ্যই ট্রাই করো। আর এখানে যে প্রাইসগুলো আমি মেনশন করছি এগুলো কিন্তু ইনক্লুডেড ট্যাক্স। তো বেশ রাত হয়ে যাচ্ছিলো, সেই জন্য আর হাবিজাবি আমরা কিছু অর্ডার দিইনি। তো দুটোই মাত্র স্টার্টার অর্ডার দিয়েছিলাম, তারপরেই আমরা মেন কোর্সটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর সত্যি বলতে এখানে এসে বিরিয়ানি খেতেই হবে, সেই জন্যই মেনলি আসা। আমি যেদিন থেকে shimla বিরিয়ানি খেয়েছি, সত্যি কথা বলতে আমার অন্য জায়গার বিরিয়ানি ভালো লাগে না। আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, জানি না কার কী রকম লাগে। আমি সবসময় প্রেফার করি shimla বিরিয়ানি। আমরা ঘরেও যদি অর্ডার দিয়ে খাই তখনও কিন্তু আমি shimla র বিরিয়ানিটাই প্রেফার করি। তো আজকে এখানে এসে গরম গরম খেতে আরও বেশি ভালো লাগবে। ঘরে নিয়ে যেতে যেতে একটু ঠান্ডা হয়ে যায়, কিন্তু রেস্টুরেন্টে বসে খাওয়ার একটা আলাদাই মজা। সেই জন্য আজকে মেন কোর্সে বিরিয়ানিটা অবশ্যই থাকবে, তার সাথে সাইডে কিছু একটা অর্ডার দেওয়া হবে। তো চলো দেখতে থাকো আর কী কী অর্ডার দিই আমরা। মোরগ টাংরিটা খেতে আমার হালাত খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুবই ঝাল লেগে গেছে, তাই জন্য আমি চিজটা বাঁচিয়ে রেখেছিলাম, চিজ কাবাবটা। তো টাংরি কাবাবটা খাওয়ার পরে আমি চিজ কাবাবটা খাচ্ছি, তো তাই জন্য আরও বেশি টেস্টি লাগছিল। সুমন বলছিল যে ওর টাংরি কাবাবটা বেশি ভালো লেগেছে, যার যেটা ভালো লাগে। তো বোনেরও চিজ কাবাবটা বেশি ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, খালি বাবা মা আর সুমনের আর কোকোর টাংরি কাবাবটা খুবই ভালো লেগেছে, যেটা মুরগ টাংরির কথা বলছিলাম।
যেটার জন্য মেনলি ওয়েট করছিলাম সেটা চলে এসেছে, চিকেন বিরিয়ানি। আর এটার প্রাইস ছিল 285 ইনক্লুডেড ট্যাক্স। আর এখানে কিন্তু একটা স্পেশাল বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো সেটার মধ্যে একটা ডিম থাকবে স্পেশাল মানে। আর এমনি নর্মালি তো চিকেন আর আলু থাকেই, তো আলু আমাদের সবারই ফেভারিট, সেই জন্য আলু এক্সট্রা অর্ডার দেওয়া হয়েছিল, আর এগও এক্সট্রা অর্ডার দেওয়া হয়েছিল, আর চিকেন বিরিয়ানি। তো চিকেনটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা পিস দিয়েছিল, খুব বড় একটা পিস। তো চিকেন বিরিয়ানিটা আমরা অর্ডার দিয়েছিলাম 3 প্লেট। ফার্স্টে দুটোই অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু রুটি আইটেম একটা নেওয়া হয়েছিল, সেটা আমার বোনের কেন জানি না ভালো লাগেনি, কারণ রেজালাটা খুবই মিষ্টি লেগেছিলো। নর্মালি অতটা মিষ্টি হয় না, আজকে হয়েছে কিনা সেটা জানি না, কিন্তু খুবই মিষ্টি লেগেছিলো। সেই জন্য আবারও একটা বিরিয়ানি <laughs> অর্ডার দিয়ে মুখের টেস্টটা ঘোরানোর জন্য। তো লাস্টে অতটা আর খাওয়া যাচ্ছিলো না, তাও অল্প অল্প করে একটুখানি বিরিয়ানি খাওয়া হয়েছিল, যেহেতু রুটি আইটেমটা ভালো লাগেনি। তো রুটি আইটেমটাও দেখাবো পরে, আগে বিরিয়ানিটা খেয়ে নিই, তারপরে আবার আমরা রুটি নিয়ে আবার আমরা বিরিয়ানি খাবো। তো এখানে চলে এসেছে চিকেন রেজালা, যেটার প্রাইস ছিল 200 টাকা, আর তান্দুরি রুটি 19 টাকা পার পিস ছিল। তো এখানে তান্দুরি রুটিটা কিন্তু একটু পাতলা, ধাবা স্টাইল তান্দুরি রুটি, যেটা আটা দিয়ে হয়, ময়দা দিয়ে হলে একটু ফ্লাফি হয় মোটা মতন। তো এটা ছিল আটার তান্দুরি রুটি, সেই জন্য একটু ফ্ল্যাট, একটু থিন। তো এটার দাম ছিল পার প্রাইস হচ্ছে পার পিস 19 টাকা করে, ওই 19 টাকা 50 পয়সা এরকম সামথিং, তো 20 টাকাই ধরতে পারো। আর এখানে হচ্ছে আবার আমি বিরিয়ানিটা বাঁচিয়ে রেখেছিলাম, আমি বললাম আমি আর রুটি খাবো না, আমার এত মিষ্টি একদমই ভালো লাগছিল না, সেই জন্য বিরিয়ানিটাই খেয়েছি। তো বন্ধুরা আমাদের সবাইরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ফিঙ্গার বোল দিয়ে দিয়েছে, একটা খুবই সুন্দর লেমন দেওয়া। তোমরা সবাই জানো ফিঙ্গার বোলে একটা খুব সুন্দর লেমন দেওয়া থাকে, সেটার গন্ধ কেন জানি না আমার খুব ভালো লাগে। তো সেটা দিয়ে হাত ধুচ্ছি। আর কোকোকে খুঁজে পাওয়া যাচ্ছে কি এখানে, কোকো ঢুকে গেছে নিচে, কারণ ও জুতো হঠাৎ করে খুলে ফেলেছে আর জুতো খুঁজছে। কোকো জুতো খুঁজেও পেয়ে গেছে আর পরেও নিয়েছে। আর এবারে ঠাকুর পাপ দেবে যেটা না খেলে, সেটা চলে এসেছে। তো সেই জন্য আমি টুক করে একটুখানি খেয়ে নিলাম, এটা খেতেই হবে। তো এবারে আমাদের বেরোনোর পালা, আমাদের ডিনার ডান। এবারে নিচে কি আছে, একটা দিল্লি শেখের একটা জুসের দোকান আছে। এবার কোকো জুস খেতে খুবই ভালো লাগে, জানে বাবা মা এখন আর জুস কিনে দেবে না রাত্রিবেলা, সেই জন্য ওর ফেভারিট পারসন সেটা হলো ওর দাদু। তো দাদুকে ধরেছে, যেহেতু দাদুর আজকে স্পেশাল ডে, তো দাদুকে যেটা বলবে দাদু না করবে না, সেই জন্য দাদুকে নিয়ে আগে চলে গেছে, বললো যে জুস কিনে দিতে হবে। তো সেখানেই এখন যাচ্ছি, জুস খাওয়ার পরেই আমরা টাটা বাই বাই হয়ে যাব, <laughs> মানে বাড়ি চলে যাব। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর খুব বেশি দূরে না, পাশেই আছে, তোমরা আসলে ওখানে ভিজিট করো। সত্যি দিল্লি শেখসের জুসগুলো খুবই ভালো, কিন্তু রাত্রিরে বলে একটু মানা করছিলাম। তো এখানে শুধু জুস না, অনেক রকমের শেক পাওয়া যায়, আগেও আমি খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো কোকো এরকম দোকান দেখলে খুবই খুশি হয়ে যায়, পাশে থাকলেই তো কিছু না কিছু একটা কিনবেই, সেই জন্য দাদুকে ধরেছে, দাদু ওকে একটা অরেঞ্জ জুস কিনে দিয়েছে, সেটা খেয়েই আমরা বাড়ির দিকে রওনা হলাম।
তো বন্ধুরা, এরকমভাবেই আমরা আজকের সময়টা কাটালাম, খুবই ভালো লাগলো। আর এতদিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই পাশে থেকেও একটা like share comment করে দিও। আজকের মতন এইটুকুই। তোমরা সবাই অনেক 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 সুস্থ থেকো, ভালো থেকো, আর এরকমই হাসি খুশি থেকো। আজকের মতন বাই বাই, টেক কেয়ার।